ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর ডিজাইনে, দেখতেই পাচ্ছেন অপরূপ একটা ডিজাইনে আপনাদের টু পিস দিচ্ছি এনআর ফ্যাশনের পক্ষ থেকে। সবাইকে স্বাগতম জানিয়ে একটু এলোমেলো হয়ে গেল, তারপরও বলছি এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলি পাইকারি করা হয়। তো নতুন একটা প্রোডাক্ট নেমেছে, নতুন না, এটা আগেও চলছে কিন্তু স্টাইলটা একটু নতুন। এটা আলেয়ার ভিতরেই আমরা অন্যরকম একটা প্রিন্ট দিয়েছি, কাজেরও একটু ঝলক দিয়েছি, তার সাথে কিন্তু টু পিস থাকছে। একটা গাউন, হিজাবি গাউন যেরকম পরে এটাও কিন্তু সেম ওই রকম লং হবে, সাথে একটা দোপাট্টা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু দেয়া আছে, হিজাবি দোপাট্টা। আর হাতায় কিন্তু স্মোকি করা থাকবে। আজকে এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, অথচ অবশ্যই ভিডিওটা আজকে একটু ছোট করে দিব। তো আজকে একটা ডিজাইনই দেখাবো, কিন্তু তার কিন্তু দশ দশটা কালার, যে যেভাবে নিতে চাচ্ছে ওইভাবে প্রোডাক্ট গুলো নিতে পারবে। খুবই সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালে, মানে একদম নজর কাড়া একটা ডিজাইন কিন্তু আপনাদের দিচ্ছি। আর কালার গুলো আমি একে একে দেখাই দিচ্ছি, তার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন রবিবার, এখন থেকে বন্ধ সাপ্তাহিক, আগে শনিবার বন্ধ ছিল, এখন থেকে রবিবার। আদার সব দিন খোলা থাকবে। বাচ্চা থেকে বড়দের সব ধরনের ড্রেস কালেকশন একদম পাইকারি, পাইকারি বলতে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এখানে, দশটা ড্রেস দেখে একটা ড্রেস নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমার কথার অর্থ হচ্ছে একটা ড্রেস নেওয়ার জন্য আমি কাউকে বলিনি, আমাদের পাইকারি সর্বনিম্ন বারো পিস নিতে হয়। মানে আমি বললাম হাজার হাজার কালেকশনের ভিড়ে আপনার দোকানটা সাজাতে যা যা লাগবে এখান থেকে আপনারা নিতে পারবেন অনেক কম প্রাইসে। চলে আসবেন। অনেকেই জিজ্ঞেস করে, কমেন্টস করে, আপু আপনাদের কোন মার্কেট, কোনখানে ঠিকানা, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমাদের কোনো মার্কেট নাই, এটা এলাকা ভিত্তিক, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি হয়। চাইলে আপনারা, আপনি, আপনারাও আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে আপনাদের ডিজাইন অনুযায়ী আমাদের কাছ থেকে ড্রেস কিংবা আপনাদের যেই ব্র্যান্ড শোরুমটা আছে ওই, ওই ওর নামে ওই লোগো দিয়ে আপনারা ড্রেস চাইলে আমাদের এখান থেকে ম্যাকিং করে নিতে পারেন। তো চলে আসবেন আমাদের এখানে। আর আজকের ভিডিওতে আলেয়া টু পিস আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর। এছাড়া কিন্তু আমাদের হিজাবি গাউন বলেন, আহ ওড়না, কামিজ আর সালোয়ার যে টু পিস গুলো আছে চিকেনের উপরে কিংবা সুতির উপরে, জর্জেটের উপরে, এগুলো সব আছে। শার্ট টু পিস আছে, ওয়ান পিসের অসংখ্য অসংখ্য কালার আছে, ওয়েস্টার্ন টপ, সেমি টপস, অনেক অনেক প্রোডাক্ট আছে। মোটামুটি রেডিমেডের প্রোডাক্ট যা যা একটা দোকান সাজাতে লাগে সবকিছুই কিন্তু আমরা তৈরি করি এবং সেল করি। আমাদের সব কালেকশন গুলো দেখতে হলে অবশ্যই আমাদের YouTube channel N R fashion B D ওগুলো আহ, দেখতে হবে। আর হচ্ছে আহ, আপনার হচ্ছে কিংবা ফেসবুক, যেই ফেসবুক পেজ আছে সেটা একটু ভিজিট করলে বুঝতে পারবেন। আমাদের নেক্সটে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে আর চলে আসতে হবে আমাদের এখানে। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমি আপনাদের দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।